আসসালামু আলাইকুম, NR AGRO-র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমরা এই শিমের চোষক পোকা দমন করব। যেমন বিভিন্ন রকমের চোষক পোকা থাকে, জাপ পোকা থাকে, সাদা মাছি থাকে, যে শীত, তো এই পোকাগুলো আমরা দমন করব। আসলে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে জাপ পোকা আক্রমণ দেখা যাচ্ছে। তো চলুন দেখে আসি পোকাগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ফুলটাতে কি দেখেন পোকা কিন্তু, জাপ পোকা কিন্তু আক্রমণ করছে। এই দেখেন, জাপ পোকার আক্রমণের কারণে কিন্তু ফুলগুলো কালো হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু জাপ পোকা, এগুলো কিন্তু জাপ পোকা। এই যে দেখেন, আরো আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে জাপ পোকা আপনারা দেখতে পাচ্ছেন, জাপ পোকা কিন্তু কালো করে ফেলছে। এই যে চিকন চিকন কুশিগুলোতেও আক্রমণ করছে। এই যে এখানেও দেখেন ছোট ফুলটা, এটাতেও আক্রমণ করছে। তো অল্প পরিমাণে কিন্তু জাপ পোকা আক্রমণ করছে। কিন্তু এই জাপ পোকার ব্যবস্থা যদি আমরা এখনই গ্রহণ না করি, তাহলে কিন্তু পরবর্তীতে প্রচুর পরিমাণে জাপ পোকার আক্রমণ হবে, কারণ এই জাপ পোকা কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা দেয়, আপনারা জানেন। তো সুপ্রিয় দর্শক, চলুন জেনে আসি এই চোষক পোকা আমাদের কি ক্ষতি করে। জাপ পোকা গাছের পাতা, কচি কাণ্ড, ফুল, ফল এবং ফলের কচি অংশের রস চুষে খায়, যার ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং পাতা হলুদ হয়ে যায়। পাতা হলুদ হয়ে কুঁকড়ে যায় এবং নেতিয়ে পড়ে, যা গাছের স্বাভাবিক বৃদ্ধিতে বাধা হয়। গাছের ফুল ও ফলের কুঁড়িতে আক্রমণ করে, এতে কচি ফল ঝরে যায়, যার কারণে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লস হয়। এই জাপ পোকা যদি আমাদের সিম খেতে আক্রমণ করে, তাহলে আমরা সবিক্রণ, টাফগড় এবং এসাটাফ স্প্রে করতে পারি। তো চলুন জেনে আসি সবিক্রণ ব্যবহার করবো কীভাবে। সবিক্রণ ব্যবহার করব প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, অর্থাৎ যদি আমাদের 10 লিটার পানি লাগে তাহলে 20 গ্রাম সবিক্রণ মিশিয়ে স্প্রে করব। আর যদি 20 লিটার পানি লাগে তাহলে অবশ্যই 40 গ্রাম সবিক্রণ মিশিয়ে স্প্রে করব। আপনারা সবিক্রণের পরে টাফগার ব্যবহার করতে পারি। টাফগার ব্যবহার করবো আমরা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, অর্থাৎ 1 লিটার পানিতে 2 গ্রাম। এসাটাফও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এসাটাফ ব্যবহার করবো কীভাবে? এসাটাফ প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে ব্যবহার করবো, অর্থাৎ 10 লিটার পানি যদি লাগে তাহলে 15 মিলিগ্রাম এসাটাফ মিশিয়ে 5 শতাংশ জমির জন্য আমরা স্প্রে করে দেবো। আরেকটি কথা, বারবার কিন্তু একই কীটনাশক ব্যবহার করা যাবে না। আমি যে কীটনাশকগুলোর কথা বললাম সবগুলোই কিন্তু উপকারী, সবগুলোই কিন্তু কাজ করে। অনেকে আমরা কি করি, সবিক্রণ দিয়েছি, খুব ভালো কাজ হয়েছে, এরপরে কিন্তু আবার সবিক্রণ দিই, টাফগড় দিয়েছি, এরপর আবার টাফগড় দিলাম, আবার টাফগড় দিলাম, এসাটাফ দিয়েছি, আবার এসাটাফ দিলাম, আবার এসাটাফ দিলাম। আসলে বারবার কিন্তু এক কীটনাশক স্প্রে করলে পোকা দমন হবে না। যদি একই কীটনাশক আমরা বারবার স্প্রে করি তাহলে কিন্তু পোকা সেটা প্রতিরোধ করার ক্ষমতা তৈরি করে ফেলে, যার জন্য আমরা প্রতিবার আলাদা আলাদা স্প্রে করবো। অর্থাৎ যদি প্রথমে সবিক্রণ দেই তারপর টাফগড় অথবা এসাটাফ দিব, যদি টাফগড় প্রথমে দেই তাহলে পরে সবিক্রণ অথবা এসাটাফ দিব, যদি একবার এসাটাফ দেই তাহলে পরে টাফগড় অথবা সবিক্রণ দেবো। এইভাবে ওলট পালট ওলট পালট করে আমরা স্প্রে করে দেবো।